<laughs> এবার তো চলুন ম্যাম।
আমি হেসে হাঁটা লাগালাম। তীব্র এক হাতে আমার হাত শক্ত করে ধরে সমুদ্রের কাছে আসলেন। কত কত কাপল এখনো সমুদ্র বিলাস করছে। নিয়নের আলোতে কি ভীষণ সুন্দর লাগছে সবটা। শীতের রাত হয়, সবাই টুকটাক কিছু না কিছু গায়ে জড়িয়েছে। আমিও শাল নিয়েছি শুধু। তীব্র পাঞ্জাবির ওপরেই জ্যাকেট পরেছে। তীব্র হাঁটতে হাঁটতে আমার দিকে তাকিয়ে বলে,
সুন্দর না?
ভীষণ। এটাই আপনার সারপ্রাইজ?
জি না, সময় হোক ঠিকই পেয়ে যাবেন আপনি আপনার সারপ্রাইজ ম্যাম।
আমি ঠোঁট এলিয়ে হাসলাম। দুজনে অনেকটা সময় কাটালাম সমুদ্রের ধারে। একে অপরের সাথে কাটানো কিছু মুহূর্ত ফ্রেমবন্দিও করলাম। তীব্র সুন্দর করে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করেছে। তীব্রর সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত যেন স্বপ্নের মতোই সুখের। দুজনেই ডিনার করলাম, ঘুরলাম, প্রেমিক প্রেমিকার মতো শত শত খুনসুটিতেই কেটে গেল প্রায় অনেকটা সময়। রাত প্রায় তখন 11টা। ঘুমে আবার চোখ বুজে আসছে। হাই তুলতে তুলতে তীব্রর বাহু আঁকড়ে ধরে কাঁধে মাথা রাখলাম। বললাম, আপনার সারপ্রাইজ দেওয়ার সময়টা কখন হবে বলে? ঘুম পাচ্ছে তো আমার। তীব্র অদ্ভুতভাবে হাসে, আমাকে সোজা করে কপালে গভীরভাবে নিজের ঠোঁট ছোঁয়ায়। আমি ড্যাব ড্যাব করে ওনার দিকে তাকাতেই উনি হাসলেন। ওনার এই হাসিতে আমি কিছু একটার আভাস পেলাম। বুঝলাম না কি হচ্ছে। তীব্র আমার হাত ধরে তুলে বললেন,
আচ্ছা প্রাণ, যদি আজকের এই সময়টাই হয় তোমার আমার শেষ মুহূর্ত, তবে তোমার অনুভূতি কেমন হবে?
আমি চমকে উঠলাম। ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম তীব্রর দিকে। এক হাতে তীব্রর জ্যাকেট চেপে ধরলাম। তীব্র এক পলক সেদিকে তাকিয়ে আমার কপালে পরপর তিনটে চুমু দিলেন। এরপর হেসে হাত থেকে জ্যাকেট জড়িয়ে নিয়ে হাতে হাত রেখে হাঁটা শুরু করলেন। রিসর্ট থেকে অনেকটা দূর এসে একটা ছোট্ট বাড়ির সামনে দাঁড়ালেন। আমি আশেপাশে তাকিয়ে বললাম, এটা কোন জায়গা তীব্র?
তোমার সারপ্রাইজ এখানেই।
ওনার কণ্ঠটা অদ্ভুত শোনালো। আমি ওনার মুখের দিকে তাকিয়ে সামনে তাকালাম। তীব্র দুপা এগিয়ে কলিং বেলে চাপাতেই দরজা খুলে দিল। একজন লোক তীব্রকে দেখে দরজা থেকে সরে গিয়ে বললেন,
সবাই ভেতরেই আছে, বস।
আমি নির্বাক। কারা ভেতরে আছে? তীব্র হাত চেপে ধরে ভেতরে ঢুকলেন। লিভিং রুমের সোফায় বসা কয়েকজন মানুষকে দেখে আমার মাথা চক্কর দিয়ে উঠল। অবাক হওয়ার মাত্রাটাও যেন ছাড়িয়ে গেছে আমার। মাথা ঘুরে পড়ে যেতে নিলে নিজেই নিজেকে সামলে নিলাম। জুই ততক্ষণে কান্না করে আমাকে ডাকছে আর বলছে, আমি যেন নিজেকে ফিরে পেলাম। এক ছুটে লোকটার কোল থেকে জুইকে টেনে নিলাম। পিচিটা আমাকে এতটাই ভালোবাসে যে আমার কোলে আসতেই তার মুখে হাসি ফুটে ওঠে, গলা জড়িয়ে থাকে শক্ত করে। আমি শুধু সোফায় বসা জিনিয়া আর আন্টির দিকে তাকিয়ে আছি। দুজনেই মাথা নত করে বসে আছে। আমি চোখ ফিরিয়ে তীব্রর দিকে তাকাতেই তীব্র এগিয়ে আসে। প্রথমে জুইকে কোলে রাখা লোকটার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে,
জুই এত ভয় পেল কিভাবে? তোমাদের কি বলেছিলাম আমি?
সামনে থাকা লোকটা তীব্রর কণ্ঠে কেঁপে ওঠে, কাপা গলায় বলে।
সরি বস, বাচ্চাটা অনেক কান্না করছিল বলে ধমকে দিয়েছিলাম।
তীব্র দাঁতে দাঁত চেপে থেকেও কিছু বলল না। আমার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল,
তোমার বেস্ট ফ্রেন্ড তোমার সামনে সশরীরে বসে আছে, তাকে যে আমি রেপ বা মার্ডার কোনোটাই যে করিনি তা নিশ্চয়ই তোমার বিশ্বাস হচ্ছে।
আমি অবিশ্বাস্য চোখে তাকালাম তীব্রর দিকে। আমি তো কবেই মেনে নিয়েছিলাম যে তীব্র দোষী না, আজ আবার নতুন করে তীব্র কি বলছে? তীব্র জিনিয়ার দিকে তাকিয়ে গম্ভীর হয়ে বলল,
নিজে নিজে সত্যিটা বলবা নাকি আমি কিছু করব?
জিনিয়া হকচকিয়ে দৃষ্টি এদিক ওদিক করে। আমি আশায় রইলাম জিনিয়ার মুখ থেকে শোনার জন্য, সে কেন এমন করলো? আমার কাছে তীব্রকে ছোট করে কি পেল সে? এতগুলো দিন আমাকে দিয়ে তীব্রকে ঘৃণা করিয়ে তার কি লাভ হলো? জিনিয়া কিছু বলছে না দেখে তীব্র এমন এক ধমক দিলেন যে সেখানে থাকা আমরা প্রত্যেকটা মানুষই কেঁপে উঠলাম। জিনিয়া আর জুই কেঁদে ফেলেছে। জুই বাচ্চা মেয়ে হয় এত বড় ধমকে ভীষণ ভয় পেয়েছে, আর জিনিয়া ভয় পেয়েছে নিজের কর্মফলের কথা ভেবে। তীব্র আগের চেয়ে দ্বিগুণ গম্ভীর স্বরে আন্টিকে বললেন।
জুইকে নিয়ে ভেতরে যান।
আন্টি দেরি করলেন না, কোল থেকে জুইকে নিয়ে ছুটে গেলেন রুমের মধ্যে। আমি শুধু চেয়ে দেখলাম আন্টি একবারও তাকালেন না আমার মুখের দিকে। জিনিয়া ততক্ষণে শব্দ করে কাঁদছে, কাঁদতে কাঁদতে হিচকি উঠে গেছে। তীব্র নিজের গাম্ভীর্য বজায় রাখলেন, হাত মুষ্টিবদ্ধ করে বললেন।
তোমার এই নাটকীয় কান্না শেষ করে বলা শুরু করবে নাকি আমাকে কিছু করতে হবে?
জিনিয়া চমকে উঠল। কোনো রকমে কান্না থামানোর চেষ্টা করতেই একজন লোক এসে ওকে পানির গ্লাস ধরিয়ে দিল। ঠকঠক করে পানি শেষ করে কিছুক্ষণ দম নিয়ে বলা শুরু করলো।
কলেজ লাইফের প্রথম থেকেই আমার ভীষণ ভালো লাগতো তীব্রকে। ওকে যেখানেই দেখতাম মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। একসময় ভীষণ মরিয়া হয়ে উঠলাম ওনার ভালোবাসা পাওয়ার জন্য। এইচএসসি শেষ করে নিজে থেকেই প্রপোজ করে ফেললাম তীব্রকে। তোকে এসবের কিছুই জানাইনি আমি। তীব্র তার গভীর স্বভাব সুলভ বজায় রেখেই আমাকে রিজেক্ট করে দিলেন। আমি হাল ছাড়লাম না, তার পেছনে স্যাঁচড়ার মতো পড়েছিলাম। উনি বিরক্ত হয়ে একদিন আমাকে অপমান করলেন। এরপর তারই এক লোকের কাছে জানতে পারলাম তীব্র তোকে পছন্দ করে 2 বছর হলো। আমি ভীষণ অবাক হয়েছিলাম, আমাকে রেখে তোকে পছন্দ করেছে তীব্র, এটা আমি মেনে নিতেই পারলাম না। তোর প্রতি তৈরি হলো ঈর্ষা। সেখান থেকেই বারবার তোর ক্ষতি করার চিন্তা করছিলাম। তখন দেখা পাই ফাদ্দিন ভাই আর তোর ফুপা পলক আঙ্কেলের। তারা দুজনেই প্রথম থেকে তীব্রর শত্রু ছিলেন। কোথাও থেকে ইনফরমেশন পেয়েছিল তীব্রর দুর্বলতা তুই। প্রথম থেকেই তারা এখনও জানতো, তাই আমাকে কুটি হিসেবে ব্যবহার করলো। তীব্ররও মান সম্মান শেষ হবে আর তোর মনেরও তীব্রর প্রতি জন্মাবে এক আকাশ ঘৃণা। সেদিন রাতে প্ল্যান অনুযায়ী আমি তীব্রকে কল করে বলি আমাকে সাহায্য করতে। যখন তীব্র এসেছিল ততক্ষণে আমি তোকেও বলেছিলাম চলে আসতে। তীব্র আসতেই আমি আমার অভিনয় শুরু করি, কিন্তু ভুলবশত সেদিন আপু আর দুলাভাই চলে আসে, সবটা দেখে নিয়েছিল। তাই ব্যাপারটা যাতে লিক না হয় তাই পলক আঙ্কেল আর ফারদিন ভাই আমার চোখের সামনে আমার দুলাভাইকে মেরে ফেললেন। আপুকে আঘাত করলেও আপু বেঁচে যায়, কোমায় চলে যায়। তুই যখন আসলি তখন আমি মিথ্যে মিথ্যে তোকে ওসব বলেছিলাম আর মরে যাওয়ার নাটকও করেছিলাম। সে সময় তীব্র নিজেও বুঝতে পারেনি আমি বেঁচে আছি। সে ভেবেছিল বোধহয় আমি সত্যি আঘাত পেয়েছি। আঘাত পেয়েও ছিলাম, তবে তা সামান্য ছিল। এরপর তুই তীব্রকে ঘৃণা করতে শুরু করলি। তীব্র অন্ধকারে হাতড়ে মরতে মরতে ডিপ্রেশন হয়ে গেল। ফারদিন ভাই তখন টপে আছেন। তীব্র তোর চোখে তার জন্য ঘৃণা সহ্য করতে না পেরে কতদিনের জন্য শহরেই ছেড়ে দিলেন। এর মধ্যে তিনি খবর পান আজাদ আঙ্কেল অসুস্থ, রাজনীতি, নিজেদের ব্যবসা সবকিছুই শেষ হতে বসেছে। তীব্র নিজেকে শক্ত করে আবার কাজে লেগে পড়ে। তারপর কি থেকে কি হয়ে গেল, তীব্র আর তোর বিয়ে হয়ে গেল।
আমি নিজের ভারসাম্য হারিয়ে পড়ে যেতে নিলে তীব্র আগলে নিলেন। আমি স্তব্ধ হয়ে গেলাম। ফুপা আর ফারদিন ভাই এত নিচ। তীব্র আমাকে বসিয়ে দিলেন সোফায়। জিনিয়া শব্দ করে কেঁদে বলল,
আমাকে মাফ করে দে প্রাণেশা, আমি বুঝতে পারিনি তখন। ভালোবাসায় প্রতিহিংসায় অন্ধ হয়ে গেছিলাম। এখন নিজের করা সমস্ত ভুল আমি টের পাই। আমাকে মাফ করে দে।
জিনিয়াকে কিছু বলার ইচ্ছেটাও যেন হারিয়ে গেল আমার। শুধু চুপচাপ বসেই রইলাম। তীব্র আমার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সুরে হেসে বললেন,
আমি জানি তুমি সত্যটা জানতে না, কিন্তু তবুও যা করেছো তাতে তুমি আমার মনে বড় করে দাগ কেটে দিয়েছো। আমি তোমাকে সত্যিই ভালোবেসেছি, আজও বাসি, ভবিষ্যতেও বাসবো।
আমি চোখ মুখ খিচে রইলাম, নিজের অবস্থানটা শক্ত করলাম। পুরো লিভিং রুমে কয়েকটা মানুষের নিঃশ্বাসের শব্দ আর কান্না ছাড়া কোনো আওয়াজ নেই। জিনিয়াকে কি বলবো? আমি চোখ থেকে গড়িয়ে পড়া কয়েক ফোঁটা জল হাতে দিয়ে মুছে চোখ বন্ধ করে বড় শ্বাস নিলাম। শ্বাস আটকে জিনিয়াকে বললাম, তোকে আমি স্কুল লাইফ থেকে বেস্ট ফ্রেন্ড হিসেবে জেনে এসেছি। তোকে আপন করে আত্মার সাথে মিশিয়ে রেখেছিলাম। আমি সে সময় তীব্রকে ভালোবাসিনি, ভয়ে ওনার থেকে দূরে থাকতাম। তুই যদি একটা বার আমার সাথে কথা বলতি, প্রতিহিংসা থেকে প্রতিশোধ না নিয়ে যদি আমাকে বলতি সব, আজ তুই আমি তীব্র হয়তো এখানে দাঁড়িয়ে থাকতাম না। জানিস, তীব্র আমাকে বলেছিল আমি সব সত্য জানার পর নিজেকে ঘৃণা করব। বিশ্বাস কর, আজ আমি নিজেকে এত বেশি ঘৃণা করতে শুরু করেছি যা আমার ভেতরটা পোড়াচ্ছে। নিজের প্রতি এত অভিযোগ, এত রাগ আমার কখনো হয়নি। একটা নির্দোষ মানুষকে কারণে অকারণে হাজার বার অপমান করে এসেছি, আর তার অনুভূতি, তার ছোঁয়া আমি ঘৃণা করেছি, তার ভালোবাসার অপমান করেছি। তোকে না হয় মাফ করে দিব। আমার এতগুলো ভুলের ক্ষমা কি আদৌ হবে?
নিজের অজান্তে করা ভুলের মাসুল আমাকে গুনতে হবে না তো? মুখে হাত চেপে জোরে শব্দ করে কেঁদে উঠলাম। তীব্র বেরিয়ে গেল বাড়ি থেকে। জিনিয়ার নীরব দর্শক। মনে ভয় জমেছে। সন্ধে থেকে এত এত মুহূর্ত আমার জীবনে শুধুই স্মৃতি হবে না তো? কানের কাছে বারবার বাজছে তীব্রর বলা,
আচ্ছা প্রাণ, যদি আজকের এই সময়টাই হয় তোমার আমার শেষ মুহূর্ত, তবে তোমার অনুভূতি কেমন হবে?
আমার শরীরের লোমকূপ দাঁড়িয়ে গেল। মুহূর্তেই কাঁপাকাঁপি শুরু হলো। অনেকটা সময় কাটলো ওভাবেই। ঘড়ির কাঁটায় তখন 12টা। ঘড়ির শব্দে আমি চোখ মুছে নিলাম। জিনিয়াকে বলার মতো কোনো ভাষা আমার নেই। যাকে বোনের মতো ভালোবাসলাম সে ঠকিয়েছে আমাকে। নিজের ফুপা ফারদিন ভাই, তাদের কথা নাই বা বললাম। পৃথিবীতে বারবার কেন যেন আমাকে শূন্য থাকতে হয়। লিভিং রুম থেকে দুপা এগোতেই তীব্র ফিরে আসলেন। তার দিকে মাথা তুলে তাকানোর মতো সাহস পেলাম না। তীব্র শীতল কণ্ঠে বললেন,
বাড়ি ফিরবো, আসো।
আমি জবাব না দিয়ে মাথা নিচু করেই হাঁটতে লাগলাম। তীব্র পেছন ফিরে জিনিয়ার দিকে তাকিয়ে বললেন,
চালাকি করার বিন্দুমাত্র চেষ্টাও করো না জিনিয়া। আমি যদি বুঝতে পারি কসম, তোমাকে এই বালুর চরেই পুঁতে দেব।
হনহন করে বেরিয়ে গেলেন। জিনিয়া কয়েক দফা কেঁপে উঠল। আমি হাসলাম, বিড়বিড় করে আওড়ালাম, তীব্রর মতো পুরুষের সাথে লড়তে আসাটা ঠিক হয়নি তোদের জিনিয়া। এ যে এক নেশা দ্রব্য, যত গভীরে যাবি তত তলিয়ে যাবি। এই যে এই মানুষের প্রেমে পুড়ে যাচ্ছি আমি, তাকে না পেলে আমার ভেতর পুড়ে ছাই হয়ে যাব। বেরিয়ে আসলাম। তীব্র আর আমি গাড়িতে উঠে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। গাড়িতে দুজন একটা কথাও বললাম না। অন্যদিকে তাকিয়ে ঠোঁট চেপে কাঁদতে থাকলাম। ভেতরটা হাহাকার শুরু করেছে। কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। ঘুম ভাঙে তীব্র ডাকে। কান্না করা চোখ মুখ জ্বলছিল, আর চোখ জ্বালা করার জন্য ঘুম হয়েছে এমন। চোখ টেনে তুলে দেখি সকাল হয়ে গেছে। কটা বাজে তা অনুমান করতে পারলাম না। চলে এসেছি বাড়িতে। গাড়ি থেকে নেমে দাঁড়াতেই বেশ অবাক হলাম। অবাকের রেশ ধরেই তীব্রকে বললাম, ফুপিদের বাড়ি কেন তীব্র? আমরা তো আপনার বাড়ি যাব। তীব্র আমাকে জবাব না দিয়ে হাত ধরলেন। ততক্ষণে বাড়ির সবাই বাইরে চলে এসছে। তীব্র বলল,
তোমার আমার বিয়েটা ছিল একটা ডিল, তোমার আমার বিচ্ছেদই নিয়তি, এই বিচ্ছেদ হওয়ারই ছিল প্রাণ।
আমি ওনার কথা শুনে ব্যস্ত গলায় কিছু বলতে নিলেই ছুটে আসে ফারদিন ভাই। আমার হাত শক্ত করে ধরে বলে,
ভিতরে চল।
আমি যাব না বলে চেঁচানো শুরু করলাম। তীব্র মুখ ফিরিয়ে চলে গেল। গাড়ি স্টার্ট দিতেই উম্মাদের মতো তীব্রকে ডাকতে থাকলাম। তীব্রর গাড়ি গেট থেকে বের হতেই আমি ফারদিন ভাইয়ের হাতে কামড় দিয়ে ছুট লাগালাম। শাড়ির আঁচল গড়াগড়ি খাচ্ছে মাটিতে। বাড়ির এতগুলো মানুষ কিছুই বলল না, সবাই নীরব দর্শক। তীব্রর গাড়ির পেছনে ছুটতে ছুটতে বারবার তীব্রকে দাঁড়াতে বলেও লাভ হলো না। শাড়িতে পা বেঁধে উল্টে পড়লাম। মাথা ঝিমিয়ে আসলো। নিভু নিভু স্বরে আওড়ালাম, আমাকে ছেড়ে যাবেন না তীব্র, আমার ভুলের এত বড় শাস্তি দেবেন না, আমি বাঁচতে পারবো না তীব্র। মুহূর্তেই লুটে পড়লাম মাটিতে। জ্ঞান হারিয়ে পড়ে রইলাম রাস্তার মাঝে। ততক্ষণে তীব্রর গাড়ি